আমরা স্বঘোষিতভাবে কেউ পীর শেখ নিজেদেরকে পরিচয় দিই না বা দেওয়াটা আমরা বৈধ মনে করি না, বিশ্বাস করি না। আমাদের পূর্ববর্তী শেখ মাশায়েখগণ তাদের খেয়াল বোঝ অনুযায়ী যাদেরকে দায়িত্ব দিয়েছেন, তারাই শুধুমাত্র এই দায়িত্বগুলো সেই ধারাবাহিকতায় সিলসিলায় পালন করবেন, এটাই স্বাভাবিক। তবে মুমিন মুসলমান হিসেবে প্রত্যেকেরই ইমানি দায়িত্ব সাধ্য সামর্থ্য অনুযায়ী যে যা জানেন শরীয়ত অনুযায়ী সেই বিষয়গুলো মানুষকে জানানো, শেখানো, দাওয়াত দেওয়া, এটা আল্লাহ তাআলার পক্ষ থেকেই ইমানদার হিসেবে দায়িত্বপ্রাপ্ত আমরা সবাই হয়ে আছি, বলি আলহামদুলিল্লাহ। তবে নিয়মতান্ত্রিকতার কিছু ব্যাপার আছে। আমরা সবাই চাইব মানুষের উপকার করার জন্যে, কিন্তু যার ডাক্তারি পড়া নেই তিনি কি ডাক্তার লিখতে পারেন? একজন অসুস্থ যার জ্ঞান আছে, যতটুকু জানি আমরা পরামর্শ দেবো, ভাই এটা করেন, এটা করেন না, বা বলি অনেক সময়, সেটা স্বাভাবিক একটা বিষয়। কিন্তু চিকিৎসক পরিচয় দিতে হলে সুনির্দিষ্ট জটিল ওষুধ যদি লিখতে হয়, বলতে হয়, সেক্ষেত্রে তার পূর্ব অভিজ্ঞতা এবং দক্ষতা এবং অনুমতি দরকার। তা না হলে অসুবিধা হলে কিন্তু সে আইনত অপরাধী হয়ে যায়, সে যতই ভালো জানুক, যেহেতু তার স্বীকৃতি নেই। এজন্য যারা পীর মাশায়েখের খেদমত করবেন এই নামে, অবশ্যই তাদের ইজাজত অনুমতি লাগবেই, না হলে তারা ভণ্ড হবেন। বর্তমান যত পীর মুরিদির নামে ভণ্ডরা আছে, অধিকাংশই স্বঘোষিত পীর, যাদের কোনো খেলাফতও নাই, এজাজতও নেই। যার কারণে তারা দুনিয়ার লোভ লালসায় পড়ে দরবার সাজানোর জন্য যত রকমের ভণ্ডামি আছে সব করে ফেলে। এই বিষয়টা আপনাদেরকে সতর্ক করে দিই। আবার পীর হওয়া, ডিগ্রি নেওয়ার মতন প্রতিষ্ঠানে ভর্তি হয়ে যেমন ডিগ্রি নিতে হয় বা নেওয়ার চেষ্টা করা যায় বা ডিগ্রি নেওয়া যায়, পীর হওয়ার জন্য কারো মুরিদ হয়ে ওজিফা করে পীর হওয়ার চেষ্টা করা, এটাও আর এক ভণ্ডামি। কারণ আমরা পীর মাশায়েখের কাছে পীর হওয়ার জন্য যাই না, যাব না, আমরা যাব আল্লাহর বান্দা হওয়ার জন্যে। আল্লাহ তাআলা যাকে কবুল করবেন তাকে দায়িত্ব দেবেন। এটা পাওয়া চাহিদা অনুযায়ী পাওয়া জিনিস না, চেয়ে পাওয়া জিনিস না, এটা আল্লাহর পক্ষ থেকে যাকে নিয়ামত হিসেবে দেওয়া হয় তিনিই পান, আর তার দ্বারাই আল্লাহ তাআলা খেদমত করান। বলি আলহামদুলিল্লাহ। এই মূল নীতিগুলো আমাদের খেয়াল রাখতে হবে।